সাবেক আইজিপি বেনজীর আহমেদের গোপালগঞ্জে তৈরি Savanna Eco Resort and Natural Park সম্পর্কে তথ্য তালাশ করতে আসছে কর গোয়েন্দাদের একটি প্রতিনিধি দল। এর আগে পাঁচ জুন দুর্নীতি দমন কমিশনের একটি প্রতিনিধি দল এই রিসোর্ট পরিদর্শন করে। গেল তিন জুন পার্কটি বন্ধ ঘোষণা করে রিসোর্ট কর্তৃপক্ষ। দুই হাজার পনেরো থেকে দু হাজার বিশ সাল পর্যন্ত র্যাবের মহাপরিচালক এবং দু হাজার বিশ থেকে দু হাজার বাইশ সাল পর্যন্ত পুলিশের মহাপরিদর্শক থাকাকালীন সময়ে গোপালগঞ্জের বৈরাগীটোল গ্রামে ছশো একুশ বিঘা জমির উপরে গড়ে তোলেন এই রিসোর্ট ও পার্ক। অভিযোগ রয়েছে, রিসোর্ট তৈরির প্রায় সব জমি সনাতন ধর্মাবলম্বীদের ভয় দেখিয়ে এবং নানান কৌশলে কিনে নেন। রিসোর্ট ও অন্যান্য স্থাপনা মিলে ওই এলাকায় এক হাজার চারশো বিঘা জমি বেনজিরের দখলে রয়েছে। আমরা আরেকটু বিস্তারিত জানবো এ বিষয়ে। গোপালগঞ্জে যাচ্ছি, সহকর্মী মোজাম্মেল হোসেন মুন্না আছেন সেখানে। আমাদেরকে একটু কর গোয়েন্দাদের কার্যক্রম সম্পর্কে জানাবেন, কিছু জানা গেল কি মুন্না?
ভিটামিন ও ফাইবার সমৃদ্ধ ফ্রেশ আটা ময়দা সুজি আপনাকে দিবে সুস্বাস্থ্যের নিশ্চয়তা। ফ্রেশ আটা ময়দা সুজি।
বৃষ্টি, আপনি জানেন যে আওয়ামী লীগ সরকার আমলে অত্যন্ত প্রভাবশালী সাবেক আইজিপি বেনজীর আহমেদের Savanna Eco Resort and Natural Park নিয়ে সারা দেশব্যাপী আলোচনা এবং সমালোচনার ঝড় ওঠে নানা নানা কারণে। তো সেই সেখানে আজকে এর আগে দুদক কিন্তু সেটি দুদক অভিযান চালিয়ে সেটি বন্ধ করে দিয়ে আবার রিসিভার নিয়োগ করেছিল। এখন আজকে এনবিআর এর একটি প্রতিনিধি দল এখানে আসার কথা, তারা কর ফাঁকি হয়েছে কিনা সে বিষয়টি নিশ্চিত করবেন বলে আমরা জানতে পেরেছি। এখন পর্যন্ত তারা এই টিমটি এখন পর্যন্ত এই রিসোর্টে এসে পৌঁছেনি, তবে আমরা যতটা জানতে পেরেছি যে খুব তাড়াতাড়ি তারা এই রিসোর্টে চলে আসবেন এবং তদন্ত করবেন।
হুম, ধন্যবাদ মুন্না।
বৃষ্টি।